আমার স্বামী অফিস থেকে আসার পর আমাকে তেমন সময়ই দেয় না মোবাইল ফেসবুকে সঙ্গে ব্যস্ত থাকেন না এমনকি আমার অসুস্থতার সময়ও কেয়ার করে না একজন স্ত্রী হিসেবে আমার জন্য করণীয় যদি আমাকে বলতেন আমার স্বামী ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য যেকোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সব বিষয়েই তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল সিদ্ধান্ত গ্রহণ বিষয়ে ইসলাম কি বলে আমার স্ত্রীর অ্যাজমা সমস্যা আছে রাতে ফরজ গোস্তু ফরজগোস্তলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে শরীর ভালোভাবে ধুয়ে ফেলে কি গোসল হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা জায়েজ নাই চেন অনেকেই আছেন যারা স্ত্রীর সাথে মহামারী না হলে বলে তোমাকে রাখব না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে দ্বিতীয় বিয়ের পর কি প্রথম স্বামীর সাথে কথা বলা যাবে মারিয়াসম আপনি লিখেছেন আমার স্বামী ব্যক্তিগত বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ে বাবা মায়ের সাথে আলোচনা করে নেন আমি মনে করি বিয়ের পর স্বামী স্ত্রী মিলে সকল সিদ্ধান্ত গ্রহণ করা উচিত সব বিষয় তো বাবা মাকে জানার প্রয়োজন নেই আমার স্বামী বাবা মাকে জানিয়ে সকল সিদ্ধান্ত বিষয়ে ইসলাম কি বলে মারিয়া আমি সাথে আপনাকে আরজ করতে চাই এই বিষয়ে আপনার যে আর্গুমেন্ট সে আর্গুমেন্টটা সঠিক নয় হ্যাঁ এটা ঠিক যে একজন স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন বৈধ সমস্ত উপায়ে এবং তার স্ত্রীকে কেয়ার করবেন তার মতের মূল্য দিবেন এবং তাকে শ্রদ্ধার সাথে তার বিভিন্ন বিষয়ে তার মতামত নেবেন এটি উচিত এটি তার নৈতিক দায়িত্ব কিন্তু আপনার স্বামী যদি আপনার যে দায়িত্ব আপনার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো যদি তিনি যথাযথভাবে পালন করেন আপনার হকগুলো তিনি সঠিকভাবে দেন এরপর তিনি কীভাবে উপার্জন করবেন কোথায় ইনভেস্ট করবেন না করবেন এই বিষয়গুলো তিনি অন্য কারোর সাথে পরামর্শ করেন মা বাবা হোক বা অন্য কেউ হোক সে বিষয়ে কিন্তু আপনি তাকে বাধা দেওয়ার অধিকার রাখেন না কারণ তিনি আপনার অধিকারগুলো যথাযথ আদায় করছেন হ্যাঁ আপনাকে কখনোই কেয়ার করেন না সবসময় ইচ্ছাকৃতভাবেই আপনাকে ইগনোর করে চলেন এবং পাত্তা দেন না জিজ্ঞেস করতে চান না এই কাজটি অবশ্যই তার জন্য অনুচিত কাজ কিন্তু এই অনুচিতের অনুচিত কাজ এক জিনিস আর অন্যায় কাজ আর এক জিনিস অনুচিত কাজ মানে হলো তিনি আপনাকে একটু কেয়ার করা উচিত আপনাকে মূল্যায়ন করা উচিত আপনার সাথে সম্প্রীতি ভালোবাসার সম্পর্ক যেন হয় সেদিকটা খেয়াল করা উচিত এইটা তার সাধ্য তিনি চেষ্টা করবেন কিন্তু আপনার জন্য উচিত নয় তার সমস্ত কাজগুলো আপনার সাথে সিদ্ধান্ত করতে করতে আপনাকে আপনাকে বাধ্য বাধ্য করার করার বা পরামর্শ অত্যন্ত দায়িত্বশীল হতে হয় স্ত্রীকে যে কোনো ভাবে ম্যানেজ করতে হয় বোঝাতে হয় হ্যাঁ স্ত্রীদের যে চাহিদা আছে যে অনেক স্ত্রী আছেন যারা বলেন যে না তোমার মা বাবাকে আমি জিজ্ঞেস করব আমাকে জিজ্ঞেস করবা এটা আমাদের অনেক দাবি আপনি আপনার অধিকারটা পাচ্ছেন কিনা সেটি পাওয়ার পর স্বামী যদি অন্যদের সাথে পরামর্শ করে আপনি তাকে বাধা দিতে পারেন না এবং এটা বলে না যে স্বামী স্ত্রী মিলেমিশে সব কিছু করতে বাধ্য হয় না আমাদের নিজেদের আর্গুমেন্ট হতে পারে আমাদের আবদার হতে পারে আর আবদারের জায়গাগুলো ভালোবাসা দিয়ে আদায় করে নিতে হয় অন্যায্যভাবে তার উপরে কোনো প্রকার খবরদারি চালানো এটা উচিত নয় যেমন স্বামীও অন্যায়ভাবে স্ত্রীর উপরে কোনো প্রকার খবরদারি চালানো উচিত নয় ধরুন স্ত্রী তার অনেক ব্যক্তিগত বিষয় আছে সে ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে স্বামী তাকে বাধ্য করতে পারেন না যে তুমি এই প্রক্রিয়া করবে ধরুন তিনি তার মা বাবার সাথে যোগাযোগ করেন স্বামী তাকে বাধা দিচ্ছেন তিনি অন্যায় করবেন এবং বিষয় আছে আরও তো আপনি যেটা বলেছেন যে স্বামী স্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এটা সব ক্ষেত্রে আবশ্যক নয় এক্ষেত্রে আমাদের চাহিদাটা সরে যে নীতিমালা আছে তার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত স্বামী রহমান আপনি লিখেছেন আমার স্ত্রীর অ্যাজমা সমস্যা আছে রাতে ফজর গোসল ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না ভিজিয়ে পুরো শরীর ভালোভাবে ধুই ফেললে কি গোসল হবে দেখুন ফরজ গোসলে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ধৌত করতে হয় মাথাও ধৌত করতে হয় চুলেও পানি পৌঁছাতে হয় এটা ফরজ বিধায় ফরজ গোসলের সময় মাথা না ধুলে কিন্তু ফরজ গোসল হবে না গরম গরম পানি পানি নিতে পারেন ব্যবহার করার পরে চুল শুকিয়ে ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান যদি তা না হয় তারপরে যেটি করতে পারেন হলো চুলের যে মানে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেনি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলাম বিখ্যাত সে হাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে নবী কেমসাল্লাহ আসলামকে অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন আর যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতের অসুবিধা হয় কিন্তু আমরা ঠুনকো অজুহাতেই আপনার বলবো যে না তাই করে ফেলবো এটা উচিত নয় একেবারে নিরুপায় হয়ে গেছেন ফরজ হয়ে গেছে এখন পানি গরম পানি করার কোনো ব্যবস্থা নাই ঠান্ডা পানি করলে চরম বিপদ হতে পারে তাহলে সেক্ষেত্রে তেমন করতে পারেন এটা নিরুপায় হলে তখন তার জন্য শুধুমাত্র প্রযোজ্য সুবরিন আপনি লিখেছেন সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে আর কয়দিনের বেশি নখ রাখা যায় নাই নখ এতদিন বেশি রাখা যায় না আমার কোনো কথা নেই তবে চল্লিশ দিন পর্যন্ত এই যে শরীরের অবাঞ্ছিত লংটুম এগুলো কাটার কথা বলা হয়েছে পাশাপাশি নখ আমরা কেটে ফেলব এটা সর্বোচ্চ কিন্তু খুব বড় হয়ে গেলে সেখানে পেছনে তলাতে পানি পোছানো কঠিন হয় ময়লা জমে যায় অস্বাস্থ্যকর হয় সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় আহ জন্য আপনি নখ যদি রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিকমতো করলে পানি পোছালে চলবে ইনশাআল্লাহ তবে তার উপর যদি আপনি আহ নেলপালিশ ইত্যাদি ব্যবহার করেন সেটা আপনার অজু না হবে না তার ফলে এবং তার ফলে নামাজও হবে না আর যদি এমন হয় যে একেবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিস্টা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নখ বড় হলে যে নামাজ হবে না ব্যাপারটি কিন্তু সেরকম নয় এমনি ইসাহ আপনি লিখেছেন অনেকে আছেন যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা রাখবো না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ এরপরে সামরিন আক্তার আপনি লিখেছেন দ্বিতীয় বিয়ের পর কি প্রথম স্বামীর সাথে কথা বলা যাবে একটা বাচ্চা আছে প্রথম স্বামীর সাথে বাচ্চার বিভিন্ন অধিকার রিলেটেড কথাগুলো অবশ্যই বলা যাবে কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে তিনি একজন ভিন পুরুষ হয়ে গেছেন এখন তালাকের পর বিধায় তার সাথে স্বামী স্ত্রী সুলভ কোনো কথা বলা যাবে না অপ্রয়োজনীয় কোনো খুনশুটি এবং এ জাতীয় কোনো কথা বলা যাবে না জাস্ট প্রয়োজনীয় কথাগুলো বলতে হবে স্বাভাবিকভাবে কণ্ঠমধ্যে কমলতা সৃষ্টি করে আগের কোনো স্মৃতি এগুলোর আলোচনা পর্যালোচনা যেগুলোর মাধ্যমে তারা বিভিন্ন ভাব পড়ে যেতে পারেন এরকম কোনো কিছু করা কিন্তু জায়েজ নয় তবে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোর কথা বলাই যেতে পারে যতটুকু প্রয়োজন আসছে ততটুকু পাই লিখেছেন আমার স্বামী অফিস থেকে আসার পর আমাকে তেমন সময়ই দেয় না মোবাইল ফেসবুকে এসব নিয়ে ব্যস্ত থাকে এমনকি আমার অসুস্থতার সময়ও কেয়ার করেন না একজন স্ত্রী হিসাবে আমার জন্য করণীয় যদি আমাকে বলতেন আপনার স্বামী যদি আপনাকে কেয়ার না করে থাকেন তিনি অন্যায় করছেন এবং এই রোগটাতে আজকাল অনেক পুরুষ আক্রান্ত সোশ্যাল মিডিয়া এবং মোবাইলে অ্যাডিকশন আমাদেরকে আজ আমাদের সম্পর্কগুলোকে ঠুনকো করে দিয়েছে এটি যেমন সত্য সেই সাথে আমরা এটিও উল্লেখ করতে চাই যে আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হলো স্বামীকে এই এডিকশন থেকে নেশা থেকে দূরে আনার জন্য কাউন্সেলিংয়ের ব্যবস্থা করা বোঝানো ভালোবাসা দেওয়া দোয়া করা বিভিন্নভাবে আপনি চেষ্টাটা অব্যাহত রাখবেন যদি তিনি এটা না করেন তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন আপনি আপনার কর্তব্য পালনে কোনো ত্রুটি করছেন কিনা সেটা আপনি যত্ন নেবেন খেয়াল রাখবেন এবং তিনি আপনার প্রতি কেয়ার করছেন না তার কর্তব্য ত্রুটি করছেন সে বিষয় নিয়ে আপনি যদি ছাড় দেন ইনশাল আজর পাবেন আর তিনি যে অন্যায় করছেন বা আপনার প্রতি অবিচার করছেন সেজন্য তিনি আল্লাহ হবেন তবে এগুলো নিয়ে যথেষ্ট আপনার ছাড় দেওয়ার থাকা উচিত এবং এগুলো বাড়াবাড়ি করা উচিত নয় এগুলো বাড়াবাড়ি দাম্পত্য কলহের দিকে নিয়ে যায় এবং ধৈর্যের সাথে বুদ্ধিমত্তার সাথে এগুলোকে মোকাবেলা করতে হয় আল্লাহ তাল্লাহ তৌফিক দাঁড় লিখেছেন নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাঁচি তো আর মানুষের ইচ্ছায় হয় না সরি নমাজ রাজুর লিখেছেন স্ত্রী যদি স্বামীর বাড়িতে থাকতে না চায় এবং স্বামীর অবাধ্য হয় আলাদা জায়গায় থাকতে চায় তাহলে করণীয় কি স্ত্রী স্বামীর বাড়িতে না চেয়ে থেকে অন্য জায়গায় থাকতে চাইলে তার সেই চাওয়াটা অন্যায় চাওয়া সেই অন্যায় চাওয়া পূরণ করতে স্বামী বাধ্য নন বিশেষ করে স্বামী যখন স্ত্রীর জন্য এমন আবাসনের ব্যবস্থা করবেন যা তার হক এবং অধিকার আছে তার প্রাইভেসি রক্ষা হয় এরপরে তিনি যদি আলাদা জায়গায় থাকতে চান তাহলে সেটা দিতে স্বামী বাধ্য নন তিনি তার চাওয়াটা অন্যায় চাওয়া অনিয্য চাওয়া